আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি নিচ্ছে পুরোদমে প্রস্তুতি। আসনভিত্তিক প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া প্রায় শেষ। একই সঙ্গে এদিকে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদের নিয়েও নির্বাচন করতে চায় বিএনপি। এজন্য মিত্রদের সাথে আসন ভাগাভাগির কথাও জানিয়েছে দলটি। প্রশ্ন হচ্ছে, কোন দল বা জোট কতটি আসন চেয়েছেন আর বিএনপি ছাড় দেবে কতটি আসন? বিএনপির শীর্ষস্থানীয় একাধিক নেতারা বলছেন, মিত্র দলগুলো আগামী নির্বাচনে বিএনপির কাছে শতাধিক আসন চেয়েছে। এরই মধ্যে কয়েকটি দল এবং জোট ইতিমধ্যে তাদের সম্ভাব্য প্রার্থীদের তালিকা বিএনপির কাছে জমা দিয়েছে এবং অন্য দলগুলো তালিকা জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সূত্র বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির কাছে শতাধিক আসন চাচ্ছে মিত্র রাজনৈতিক দল ও জোটগুলো। এরই মধ্যে বেশ কয়েকটি দল ও জোট বিএনপির কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে। দু একদিনের মধ্যে আরও কয়েকটি দল তালিকা দেবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP 15টির মতো আসন চাইবে। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী তার দলের পক্ষে ঢাকা ৬ সহ 15টি আসন চাইবে। বিএনপির কাছে অর্ধ শতাধিক আসন চাইবে GanotantraMoncho. এ বিষয়ে গেল শনিবার মঞ্চের নেতারা অভ্যন্তরীণ বৈঠকও করেছেন। এদিকে অন্তত ২০টি আসন চেয়েছে ১২ দলীয় জোট এবং জাতীয়তাবাদী সমমনা জোট চেয়েছে ৯টি। বিএনপির কাছে মিত্র দলগুলো কতটি আসন পাবে এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য KhandakerMosharrafHossain জানান, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি এবং আলোচনা অব্যাহত রয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের কয়েকজন নেতার মতে, প্রথমে সম্ভাব্য প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে সবুজ সংকেত দেয়া হবে। মাঠ পর্যায়ে তারা প্রচার প্রচারণা চালাবেন। আসনগুলোয় অন্য যারা মনোনয়ন প্রত্যাশা করছেন তারাও সবুজ সংকেত পাওয়া প্রার্থীদের পক্ষে কাজ করবেন। এ সময় তাদের দিকে কঠোর নজরদারি রাখা হবে। সবকিছু ঠিক থাকলে তফসিল ঘোষণার পর বিএনপির পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে।